হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আমার সালাম নেবেন। আমি Parvez, চলে আসলাম আপনাদের মাঝে নতুনত্ব নতুন কিছু নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা। আজকে কেন পিছিয়ে থাকবেন? এই নতুন প্রযুক্তির যুগে এত কিছু থাকতে, ফেসবুক, ইউটিউব, রিল এত কিছু থাকতে কেন আপনারা এই জিনিসগুলা না দেখা থেকে আপনারা বঞ্চিত থাকবেন? তার জন্য চলে আসলাম আপনাদের জানাতে নতুনত্ব ভিডিও নিয়ে। এই যে দেখছেন, এটা আমাদের মিনারেল ওয়াটার চলতেছে 2 লিটার। তা সম্পূর্ণ অটোমেটিক প্রযুক্তি, চায়নার, খুবই ভালো, টেকলং কোম্পানির মেশিন। তো খুবই ভালো চলছে। এটা দিয়ে আমরা দুইটা জিনিসে চালাইতে পারি, এই যে সিএসডি যেমন ফ্রেঞ্চ আপ, ফ্রেঞ্চ কোলা, এভরিথিং, তারপরে এরকম মিনারেল ওয়াটার, আমরা দুইটাই চালাইতে পারি। এখন 2 লিটার চলতেছে। তো এটার স্পিড বর্তমান 2 লিটারের ক্ষেত্রে আমরা 5000 স্পিডে চালাই। 250 ml যদি সিএসডি চালাই তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে 20,000 স্পিডে অপারেট করে থাকি। এই সামনে দেখতেছেন আমাদের অপারেটর নাইম বসে আছে খুব দক্ষতার সহিত, আবার আমাদেরকে হাই বলল। খুব দক্ষতার সহিত মেশিন অপারেট করছে এবং ফুড ফ্যাক্টরি হাইজিন স্যানিটেশন খুবই খুবই গুরুত্ব দিয়ে থাকে, সে কারণে সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন থাকে। এই যে দেখতেছেন মেশিনটা এখন আমাদের এই যে বোতল কনভেয়ার থেকে বোতলগুলো নিয়ে আপনার এই যে ওই সাইডটাতে রানিং হবে। এখন ওই সাইডটাতে আপনার পানি দিয়ে আবার বোতলগুলা ক্লিন করতেছে। পানি দিয়ে ক্লিন করার পরে ওইটা আবার ফিলিংয়ের জন্য আরেকটা চেম্বারে ঢুকবে, ফিলিং মেশিনের আরেকটা চেম্বারে। ওইখানে গিয়ে এই যে বোতল যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, পানি ফিলিং করে ভরে দেবে। ভরে দেওয়ার পরে এই যে এই চেম্বারে এসে ক্যাপ অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক প্রযুক্তি, ক্যাপ লাগতেছে হাতের স্পর্শ ছাড়াই। তো সম্পূর্ণ হাইজিন মেনটেন করে প্রোডাকশনগুলো চলে থাকে। তো সেক্ষেত্রে জীবাণু বা এরকম কিছু খুব কেয়ারফুলিভাবে দেখা হয় যাতে এরকম কোনো সমস্যা না হয়ে থাকে। তো আমরা সকলেই দেখলাম। তো সবাই ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের বিশ্বাসে এগিয়ে।